হলুদ আমাদের প্রত্যেকের রান্নাঘরে ভীষণ সহজলভ্য একটি উপাদান। হলুদ ব্যতীত বাঙালিদের রান্না যেন কল্পনাই করা যায় না। সেই প্রাচীনকাল থেকেই হলুদ ব্যবহৃত হয়ে আসছে নানান রকম চিকিৎসায়, আর সেই সাথে কাঁচা হলুদ রূপচর্চার অন্যতম উপাদান হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে যুগ যুগ ধরে। কাঁচা হলুদে আছে অ্যান্টি এজিং উপাদান, তাই ত্বক হতে বয়সের ছাপ দূর করতে হলুদের জুড়ি মেলা ভার। আবার অন্যদিকে হলুদ অ্যান্টিসেপটিক হিসেবেও চমৎকার কাজ করে, তাই ব্রণ দূর করতে বা ক্ষত সারাতেও অতুলনীয়। আসুন জেনে নেই সৌন্দর্য চর্চায় কাঁচা হলুদের কয়েকটি অনবদ্য ব্যবহার। ব্রণের চিকিৎসায় ব্রণ সারাতে হলুদের মতন চমৎকার প্রাকৃতিক উপাদান খুব কমই আছে। ব্রণের ইনফেকশন কমানো হতে শুরু করে ব্রণের দাগ দূর করা পর্যন্ত হরেক রকম ব্যবহার আছে এর। নিম্নে রইল সেগুলোর মাঝে কয়েকটি। এক, ব্রণের প্রচুর ব্রণ ওঠে যাদের, তাদের কাঁচা হলুদ জাদুর মতো কাজ দেয়। ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে কাঁচা হলুদ বাটা, আঙ্গুরের রস ও গোলাপ জল মিশিয়ে ব্রণের উপরে লাগান। কিছু সময় পর ধুয়ে ফেলুন, ব্রণ মিলিয়ে যাবে ও ইনফেকশন হবে না। দুই, কাঁচা হলুদ বেটে রস করে নিন। এই হলুদের রসের সাথে মুলতানি মাটি ও নিম পাতার রস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে ফেস প্যাকের মতো মুখে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে আলতো হাতে ম্যাসাজ করে নিন এবং পানির সাহায্যে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে ব্রণের প্রকোপ কমবে। তিন, ব্রণের দাগ দূর করতে কাঁচা হলুদ ও নিম পাতা বেটে দাগের উপরে লাগান। কিছুদিন লাগালে দাগ মিলিয়ে যাবে। ত্বক উজ্জ্বল ও মসৃণ করতে যুগে যুগে কাঁচা হলুদ ব্যবহৃত হয়ে আসছে সুন্দর ও উজ্জ্বল ত্বক পাবার আকাঙ্ক্ষায়, তবে ব্যবহার করতে হবে সঠিক পদ্ধতিতে। চার, কাঁচা হলুদ বাটা, বেসন, চালের গুঁড়া ও টক দই একসাথে মিশিয়ে নিন। এবার সারা মুখে ও গলায় লাগান। শুকিয়ে গেলে হালকা হাতে ঘষে তুলে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে তিন দিন লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ হবে। পাঁচ, কাঁচা হলুদ ও মসুর ডাল একত্রে বেটে নিয়ে সাথে মুলতানি মাটি ও গোলাপ জল সহযোগে পেস্ট তৈরি করে ত্বকে লাগান। নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও মসৃণ। ছয়, কাঁচা হলুদ ও শুকনো কমলার খোসা একত্রে বেটে স্ক্রাবার হিসেবে পুরো শরীরে ব্যবহার করতে পারেন। ত্বকে আসবে অন্যরকম জেল্লা। বলিরেখা, রোদে পোড়া ও অ্যালার্জির জন্য। সাত, বলিরেখা দূর করতে কাঁচা হলুদের সাথে দুধের সর মিশিয়ে মুখে মাখুন ফেস প্যাক হিসাবে। নিয়মিত লাগালে অবশ্যই দারুণ উপকার পাবেন। আট, রোদে পোড়া দাগ কমাতে মসুর ডাল বাটা, কাঁচা হলুদ বাটা ও মধু একসাথে মিশিয়ে ত্বকে লাগান।
নয়, যাদের অ্যালার্জির সমস্যা আছে হলুদে মেশানো পানিতে গোসল করলে অ্যালার্জি ও র্যাশের সমস্যা অনেকটাই কমে যায়। মনে রাখবেন, হলুদ দিয়ে কখনো রোদে বের হবেন না, তাহলে ত্বক পুড়ে কালো হয়ে যাবে। আর তাই হলুদ দিয়ে রূপচর্চা করবেন রাতের বেলা, কখনোই দিনের বেলা নয়।